নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ অনুষ্ঠান বাড়ির স্বাদের লাল শাক ভাজা। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি এক আটি লাল শাক ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন একটু জল ঝরিয়ে রেখেছি। এবার শাকের যে নরম ডাঁটির অংশটা আছে সেটা পাতা সমেত ভালো করে কুচিয়ে নিতে হবে। তাই আমি ছুরির সাহায্যে এটাকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। আপনারা যারা বটিতে ভালো কাটতে পারেন সেটা দিয়েই ভালো করে কেটে নেবেন। শাকটা কাটার পর আর ধোয়ার দরকার নেই, এখানে আমাদের শাক কোচানো হয়ে গেছে। এবার বাকি রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, একদম কমানো আছে। আর তার মধ্যে প্রায় 2.5 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে একটু শুকনোভাবেই ভেজে নিচ্ছি। মোটামুটি 2 মিনিটের মতনই এটা কমানো আছে, একটু ভেজে নিতে হবে। তারপর এটা অন্য প্লেটে তুলে রাখতে হবে। আর এই একই কড়াইতে আরও এক মুঠোর মতো চিনে বাদাম দিয়ে এটাকেও আমরা তেল ছাড়া ভেজে নেব। আঁচটা মাঝারি করে রেখেছিলাম, তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিয়ে এই বাদামের খোসা ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে আলাদা করে রাখতে হবে। এবার এই কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে এর মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপরের মধ্যে দিয়ে দিয়েছি আমি 1/4 চা চামচের মতো 5 ফোড়ন, তার সাথে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে কিছু সেকেন্ডসের জন্য আমরা ভেজে নেব। এখানে ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যেই সাদা তিল আর চিনে বাদামটা রোস্ট করে রেখেছিলাম তার থেকে অল্প কিছুটা তেলের উপরেই দিয়ে দিলাম। তারপর আমি যে শাকটা কুচিয়ে রেখেছিলাম শাকটা দিয়ে দিলাম। এই সময় আঁচটা আমরা মাঝারি করে রাখবো। মাঝারি আছে 2 মিনিটের মতো শাকটাকে এরকমভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। এবার 2 মিনিট পর এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চা চামচ নুন দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও 2 মিনিটের মধ্যেই দেখতে পাবেন যে শাকের থেকে অনেকটা জল উঠেছে। এই জলটাকে আমাদের এবার টানিয়ে নিতে হবে। শাকের থেকে জলটা টেনে গেলে পাতাগুলোও সুন্দরভাবে নরম হয়ে যাবে। তারপরের মধ্যে বাকি যেই তিল আর বাদামটা ছিল রোস্ট করে রাখা সেটা আমরা মিশিয়ে নেব। তো এখানে তিল আর বাদামটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার 1 মিনিটের জন্য আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমরা স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। তবে যারা চিনি পছন্দ করেন না এটাকে বাদ দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু নিরামিষ লাল শাক ভাজা। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।